আমি ইনশাল্লাহ অলরেডি সফল, কারণ আমি 1000 টাকা দিয়ে ফুটপাতে 27টা দোকান করে দেখাইছি 2 বছরের মধ্যে, এবং এই কলেজ মার্কেটে 8 বছর ব্যবসা করি আলহামদুলিল্লাহ সততার সাথে। এইখানে আমি দেখাই দিছি এক দোকান থেকে কিভাবে, আমি কিন্তু 12 দোকান চালাইছি, এক দোকান থেকে 12 দোকান। এখন আমার এখানে 6টা শোরুম। তো হ্যাঁ, আমি চাচ্ছি যে আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, দেশের বাইরে থেকে বা প্রবাসী যারা ভাই আছে আমার বাংলাদেশের 64 জেলায় এই মুহূর্তে যারা ব্যবসা করতেছেন, দোকান ভাড়া আমি দিব, দোকান আমি দিব, প্রোডাক্ট আমি দিব।
6টা শোরুম এই মার্কেটে।
এখন কাস্টমার পাবেন কোথায়? কাস্টমারও আমি দিব, কাস্টমারের মোবাইল নাম্বারও আমি দিব। আর এই যে কাস্টমার বসে আছে, আপনি কোথা থেকে আসছেন?
এই যে ভাইরা চলে আসছেন,
আমি উত্তর বাড্ডা থেকে এসেছি।
উনি উত্তরা বাড্ডা থেকে আসছেন, উনি একজন হোলসেলার।
উত্তর বাড্ডা থেকে এসেছেন। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, ভাই কোথা থেকে আসছেন? কেরানীগঞ্জে। উনি কিন্তু আমার থেকে নিয়ে প্রোডাক্ট হোলসেল করে, বুঝছেন?
কেরানীগঞ্জ থেকে।
তো এরকম সব সময় আলহামদুলিল্লাহ আল্লাহর 12 মাস আমার কাছে শীতের লট থাকে, আমার কাছে হাফ হাজার প্রচুর লট থাকে, আমার মালগুলো রিটার্ন দেওয়া যায়, আমার মাল চেঞ্জ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং ব্যবসা করতে যত সুযোগ সুবিধা লাগে, যারা রেগুলার ব্যবসা করে তাদের আমি একটা বাকির সুযোগ দিচ্ছি।
আচ্ছা।
আমার সাথে রেগুলার ব্যবসা করবে তাহলে এখান থেকে বাকির একটা সুযোগ আছে। পাশাপাশি আমার এই মালগুলো আপনারা বাসায় বসে হোলসেল করতে পারবেন, বাসায় বসে অনলাইনের মাধ্যমে আপনারা রিসেলিং করতে পারবেন, এবং আমার দোকানে বসে আমার প্রোডাক্টগুলো ভিডিও করে সারা বাংলাদেশে আপনারা এগুলো রিসেলিং করতে পারবেন।